কখনো কি মনে প্রশ্ন এসেছে, বছরের পর বছর ধরে সেরা সেরা কোম্পানিগুলো আসলে কি এমন করে যা অন্যরা পারে না? চলুন, আজ আমরা ঠিক সেই রহস্যটাই ভেদ করার চেষ্টা করব।
হ্যাঁ, প্রশ্নটা কিন্তু আসলেই ভাবার মতো, তাই না? মানে কিভাবে কিছু কোম্পানি বছরের পর বছর ধরে মার্কেটের টপে থাকে? এর উত্তরটা কিন্তু কোনো ম্যাজিকের মতো একদিনে পাওয়া যায় না। আসল ব্যাপারটা লুকিয়ে আছে একটা লম্বা, না থামা যাত্রার মধ্যে। এই জার্নিটাকে, মানে এই যাত্রাকে আমরা এমন একটা দৌড়ের সাথে তুলনা করতে পারি যার কোনো ফিনিশ লাইনই নেই। আর বুঝতেই পারছেন, এই দৌড়ে যদি কেউ থেমে যায়, তার মানেই সে আসলে পিছিয়ে পড়ছে।
দেখুন, আসল ব্যাপারটা হলো, দুনিয়াটা কিন্তু থেমে নেই আর কাস্টমারদের প্রত্যাশাও দিন দিন বাড়ছে। তো এই বাজারে টিকে থাকতে হলে বা আরও ভালো করতে হলে নিজেদের কাজের প্রক্রিয়াকে ক্রমাগত উন্নত করতেই হবে। এটা এখন আর কোনো অপশন না, এটা টিকে থাকার জন্য মাস্ট।
আচ্ছা, আমরা যে বলছি উন্নত করা, উন্নত করা, কিন্তু ঠিক কি উন্নত করার কথা বলছি? এর একেবারে গোড়ায় রয়েছে আমাদের প্রতিদিনের কাজের পদ্ধতি, বা যাকে আমরা বলি প্রসেস। মানে কাজগুলোকে শুধু আলাদা আলাদা টাস্ক হিসেবে দেখলে চলবে না, পুরোটাকে একটা সিস্টেম বা প্রক্রিয়া হিসেবে দেখতে হবে।
খুব সহজ করে যদি বলি, একটা প্রসেস হলো মানুষ, মেটেরিয়াল, মেশিন আর কাজের পদ্ধতির একটা মেলবন্ধন। এই সবগুলো মিলেমিশে একটা ইনপুটকে, ধরুন কাঁচামালকে, একটা আউটপুটে, মানে একটা প্রোডাক্ট বা সার্ভিসে পরিণত করে। আর এটাই কিন্তু যে কোনো কাজের একেবারে বেসিক বিল্ডিং ব্লক। আর ঠিক এইখানেই চলে আসছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়, কন্টিনিউয়াস প্রসেস ইমপ্রুভমেন্ট বা সিপিআই। দেখুন, এটা কিন্তু এমন কোনো প্রজেক্ট না যা একবার করে ফেললেই শেষ। না, এটা একটা ফিলসফি, একটা মানসিকতা। মানে সবসময় নিরন্তর নিজের কাজকে আরও ভালো, আরও এফিশিয়েন্ট করার একটা চেষ্টা।
তো এই যে একটা ফিলোসফির কথা বললাম, এটা কিন্তু কয়েকটা মূলনীতির ওপর দাঁড়িয়ে আছে। চলুন সেগুলো একটু দেখে নিই।
এগুলোই হলো সেই মাইন্ডসেট বা মানসিকতার ভিত্তি। প্রথমটা হলো, উন্নতি করার চেষ্টা কখনো থামানো যাবে না, সবসময় আরও ভালো করার জায়গা থাকে। দ্বিতীয়ত, দামি মেশিন বসানোর চেয়েও জরুরি হলো কর্মীদের অভ্যাস আর আচরণের পরিবর্তন আনা। আর একটা খুব ইম্পর্ট্যান্ট কথা হলো, যদি কোনো ফেলিয়ার না থাকে, তার মানে আপনি নতুন কিছু চেষ্টাই করেননি। তাই ফিডব্যাক দেওয়াটা জরুরি, আর হঠাৎ করে বিশাল কোনো পরিবর্তনের চেয়ে ছোট ছোট পদক্ষেপে এগোনো অনেক বেশি কার্যকরী।
ছোট বালুকণার কণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। ভাবুন তো একবার, এই লাইন দুটোই কিন্তু পুরো দর্শনটার সারমর্ম বলে দিচ্ছে। মানে এক লাফে বিশাল কিছু করে ফেলার দরকার নেই, বরং ছোট ছোট কিন্তু লাগাতার উন্নতির মাধ্যমেই একসময় বিশাল সাফল্য আসে।
আচ্ছা, ফিলোসফির কথা তো অনেক হলো, কিন্তু প্রশ্ন হলো, বাস্তবে এটা কিভাবে করা যায়? মানে এর জন্য কি কোনো টুলস বা মেথড আছে? হ্যাঁ, অবশ্যই আছে। চলুন কয়েকটা জনপ্রিয় টুলকিট দেখে নেওয়া যাক। যেমন ধরুন ডক্টর জোসেফ জুরানের কোয়ালিটি ট্রিলজি। এটা একটা দারুণ ফ্রেমওয়ার্ক। এর তিনটা part, quality planning, quality control আর কোয়ালিটি ইমপ্রুভমেন্ট। মানে প্রথমে ঠিক করা হয় কাস্টমার কি চায়, সেই অনুযায়ী প্ল্যান করা হয়। তারপর দেখা হয় কাজটা প্ল্যান মতো হচ্ছে কিনা। আর সবশেষে যা কিছু শেখা হলো সেটার উপর ভিত্তি করে পুরো সিস্টেমটাকে আরও উন্নত করা হয়। আর একটা খুব পাওয়ারফুল আর সহজ টুল হল শিওহাটের PDSA cycle, plan, do, study, act. এটা অনেকটা সায়েন্টিফিক মেথডের মতো। মানে প্রথমে কোনো একটা পরিবর্তনের প্ল্যান করা হয়, তারপর খুব ছোট স্কেলে সেটাকে প্রয়োগ বা ডু করা হয়, এরপরের ফলাফলটা স্টাডি করা হয়, দেখা হয় কি হলো, আর সব শেষে সেই রেজাল্টের উপর ভিত্তি করে অ্যাক্ট করা হয়। হয়তো পরিবর্তনটা পাকাপাকিভাবে আনা হয় বা নতুন করে আবার প্ল্যান করা হয়। আর এই চক্রটা চলতেই থাকে, চলতেই থাকে। এখন একটা প্রশ্ন আসতে পারে, সব উন্নতি কি একইভাবে হয়? উত্তরটা হল না। এখানে দুটো রাস্তা আছে। একটা হলো জাপানি কাইজেন ফিলসফি, যেটা বলে ছোট ছোট কিন্তু লাগাতার উন্নতি করতে, যেখানে সবাই মিলে কাজটা করবে। আরেকটা রাস্তা হলো রি ইঞ্জিনিয়ারিং, যেটা হলো একেবারে আমূল পরিবর্তন, মানে পুরো সিস্টেমটাকে নতুন করে ঢেলে সাজানো। ধরুন ছোটখাটো কোনো সমস্যা ঠিক করার জন্য কাইজেন দারুণ, কিন্তু যখন পুরো খেলার মাঠটাই বদলে যায়, তখন হয়তো রি ইঞ্জিনিয়ারিংয়ের মতো বড় সড় একটা ঝাঁকুনির দরকার হয়। 3.4 শুধু একটা সংখ্যা, তাই না? কিন্তু কোয়ালিটি ম্যানেজমেন্টের দুনিয়ায় এই সংখ্যাটা একটা বিপ্লবের মতো। এটা আসলে কোনো সাধারণ সংখ্যা না, এটা প্রায় পারফেকশনের একটা প্রতীক। এর মানে কি জানেন? এর মানে হল প্রতি 10 লক্ষ সুযোগের মধ্যে ভুল বা ডিফেক্টের সংখ্যা মাত্র 3.4-এ নামিয়ে আনা। ভাবা যায়? আর এই অবিশ্বাস্য লক্ষ্যটা অর্জন করার যে ডিসিপ্লিনড, ডেটা ড্রিভেন অ্যাপ্রোচ, সেটার নামই হল সিক্স সিগমা। এটা পুরোপুরি ডেটা আর স্ট্যাটিস্টিক্সের উপর নির্ভর করে একটা প্রসেস থেকে প্রায় সব ভুল ত্রুটি দূর করে দেয়। মানে কোয়ালিটির লেভেলটা নিয়ে যায় 99.9997%-এ, অলমোস্ট পারফেক্ট। তো এত সব কষ্ট, এত ডেটা অ্যানালিসিস, এত ফিলসফি কেন? কারণ এই যাত্রার শেষে যে পুরস্কারগুলো পাওয়া যায় সেগুলো সত্যি অসাধারণ। সহজ কথায় বললে লাভটা তিন দিক থেকে আসে। প্রথমত, অপচয় কমে, মানে খরচও কমে। দ্বিতীয়ত, এফিসিয়েন্সি বাড়ে, মানে কম সময়ে বেশি কাজ হয়। আর সবচেয়ে বড় কথা, কাস্টমাররা খুশি হন, কারণ তারা আগের চেয়ে ভালো প্রোডাক্ট বা সার্ভিস পান। আর বাস্তবে এর প্রভাবগুলো আরও দারুণ। যেমন ডিফেক্টিভ প্রোডাক্টের সংখ্যা কমে যায়, প্রোডাকশনের সময় কমে আসে, কাজের পরিবেশটা আরও নিরাপদ হয়, আর সব মিলিয়ে কোম্পানির খরচও কমে। এর ফলে কি হয়? কোম্পানিটা মার্কেটে আরও শক্তিশালী হয় আর কাস্টমারদের বিশ্বাস অর্জন করে নেয়।
শেষ পর্যন্ত এই পুরো চেষ্টার একটাই লক্ষ্য, আর সেটা হলো কাস্টমারকে বেটার ভ্যালু দেওয়া, মানে একটা ভালো দামে একটা অসাধারণ প্রোডাক্ট বা সার্ভিস দেওয়া। আর যখন কাস্টমার খুশি থাকে, তখন প্রতিষ্ঠানের সাফল্য তো আসবেই। যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমাদের নিজেদের জীবনে, হোক সেটা ব্যক্তিগত বা কাজের জায়গায়, এমন কোনো একটা ছোট জায়গা কি আছে যেখানে রোজ একটু একটু করে উন্নতি করলে একটা বিশাল পরিবর্তন আসতে পারে? একবার ভেবে দেখুন। ওই ছোট ছোট কদমগুলোই কিন্তু একসময় অনেক বড় একটা জার্নি তৈরি করে।